বাবা, বাবারে, বাঘ! বুড়িমা, বুড়িমা বাঁচাও, বাঘে ধরলো।
এখন এটাকে নিয়ে যাই, তারপরে ওটাকে দেখছি।
বাঘ, বাঁচাও। বুড়িমা, প্রাণ আর নেই এতক্ষণ।
কি হয়েছে? তুই এরকম করছিস কেন? ভালো করে বল, কিছুই তো বুঝলাম না।
বুড়িমা, আমি আর প্রাণ জঙ্গলের মধ্যে দিয়ে আসছিলাম, তারপরে একটা বাঘ আমাদেরকে দেখলো, তারপরে আমরা সেখান থেকে পালাতে লাগলাম। কিছুক্ষণ পরে দেখলাম প্রাণ আর আমার পিছনে নেই।
কি বলছিস তুই? তাহলে আমার প্রাণ কোথায়?
আমি জানি না বুড়িমা, প্রাণ কোথায় আছে। আমি কোথায়?
তুই ঠিক জায়গায় আছিস, কিন্তু বেশি দিন থাকবি না।
আমাকে ছেড়ে দিন, আমার খুব ভয় করছে, আর খুব খিদেও লেগেছে।
সেটা হবে না, খিদে আমারও পেয়েছে। তবে চিন্তা করিস না, তোকে এখন খাবো না। আগে তোর বন্ধু না ভাই, তাকে ধরে আনি, তারপরে আমার বন্ধু ডালিয়াকে দাওয়াত দেব, তারপরে তোদের দুজনকে। <laughs> দারুণ হবে, দারুণ হবে। এখন যাই তবে।
ও বন্ধু ডালিয়া, কখন আসবে এই পথ দিয়া, বলবো কথা প্রাণ খুলিয়া, তোমারে এক নজর দেখতে চাই, আমায় মনের কথা বলতে চাই, তোমারে ছাড়াই আমায় কোনো উপায় নাই। ওই ওই বন্ধু রে ডালিয়া, ওই ওই বন্ধু রে ডালিয়া, ওই ওই বন্ধু রে ডালিয়া।
বন্ধু ডালিয়া, আমি তোমার জন্য এখানে দাঁড়িয়ে আছি।
এই আস্তে আস্তে, এসব বন্ধু টন্ধু বলবি না, তোর মতো ফকির বন্ধু আমার লাগবে না।
আরে হঠাৎ তোমার এত গরম কিসে, কারণ কি ডালিয়া?
কারণ তোর মতো শিয়ালকে বিয়ে করলে আমার কপালে মুরগি ছাড়া কিছুই জুটবে না।
আরে সেটাই তো স্বাভাবিক, আমাদের পূর্বের ব্যক্তিগণ এভাবেই চলে এসছে। তা না হলে তুমি কি কোনো বাঘের সাথে বিয়ে করবে নাকি? হ্যাঁ।
আরে হবে না, হয়ে গেছে। ডন ডন, যার ভয়ে সবাই কাঁপে তার সাথে আমার ফিট হয়ে গেছে।
ডন আবার কোন শালা? আমার মালে।
আরে এটা তো শিয়াল কন্যা ডলি, একে দেখলে আমার মনের ভিতরে ধাক্কা মারে খালি। আমি একে ধাক্কা মেরে দেবো এখন ফেলি।
ভাল্লুক ভাই, এই বয়সে ডলি নয়, একটু ভলি খাওয়া দরকার।
এই এই কুকুর, সর সর, তোর থেকে মুরগির গন্ধ আসে, আমি আবার এসব মুরগি টুরগি খাই না।
আচ্ছা ভাই, এই ডলি না বলি বলে কি, মুরগির থেকে আর ভালো খাবার আছে কি?
আরে বেটা, ও এখন কোথায় যাচ্ছে জানিস? আমাদের জঙ্গলের ডন টাইগার, তার সাথে প্রেম করতে যাচ্ছে।
ডন টাইগার? ওরে বাবা, ও তো আমার মতো ফেঁসে গেল।
ও বন্ধু ডালিয়া, এসেছো তুমি চলিয়া, কেমনে ছিলে তুমি আমার ভুলিয়া।
ভুলতে আমি চাই না, মুরগি আমি খাই না, পেতে চাই তোমারই মন মন মন।
ভুলে আমার যাইও না, প্রাণে বেঁচে রইব না, তুমি শুধু আমার আপন।
আরে বুড়ি মাঝে কোথায় চললেন?
আরে শিয়াল, তোরা এই জঙ্গলে থাকতে কোথাকার কোনো বাঘ নাকি আমার নাতিকে ধরে নিয়ে গেল, তার কোনো খবর নেই কেন? তাই যাচ্ছি সিংহের কাছে।
বুড়িমা, আপনাকে কষ্ট করার দরকার নেই, তোমরা দুজনে আমার পিঠে উঠে বসো, আমি তোমাদেরকে মহারাজের কাছে নিয়ে যাচ্ছি। এই সুযোগে ডন টাইগারের প্রতিশোধটা নিতে হবে।
বুড়িমা, তুমি কোনো চিন্তা করবেন না, ওই বেটা বাঘকে কঠিন শাস্তি দেবে আমাদের মহারাজ।
আরে সিংহ যে, জঙ্গলে সব কি হচ্ছে? যার যা খুশি সে তাই করছে, তাতে আমার কোনো দুঃখ নেই। তাই বলে কোথাকার কোন বাঘ এসে আমার নাতিকে নিয়ে যাবে?
বুড়িমা, কার এত বড় সাহস যে তোমার নাতিকে তুলে নিয়ে গেছে? শুধু তার নামটা বলো একবার।
নাম ধাম আমি জানি না, শুধু এটা জানি তোরা সামলাতে পারলে সামলা, না হলে আমার নাতির কিছু হলে বোঝাবো ঠেলা।
মহারাজ, আমি জানি কে বুড়িমার নাতিকে নিয়ে গেছে।
তার নাম কি বল?
মহারাজ, তার নাম হলো ডন টাইগার। খুবই দুষ্টু, খুবই বাজে।
ডন টাইগার। ডালিয়া, চলো আজই আমরা বিয়ে করে ফেলি। আরে হ্যাঁ ডালিয়া, আমি আজ তোমাকে বিয়ে করব।
হুজুর, দেখেছেন কত বড় হারামি, একটা বাঘ হয়ে একটা শিয়ালের সাথে। ছি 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 ছি।
হ্যাঁ, এই বাঘ, তুই এসব কি শুরু করলি? আরে সিংহ মশাই যে, লুকিয়ে লুকিয়ে কি দেখো? হ্যাঁ, সামনে এসো, তোমাকে দাওয়াত দিয়ে দিই। দেখ বাঘ, আর যা করেছিস করেছিস, তুই বুড়িমার নাতিকে ছেড়ে দে। আরে মশাই, এটা তুমি কি বলছো? ওই কচি রসালো মাংস না খেলে খাবোটা কি? হ্যাঁ, আমি রাজা হিসাবে তোকে যেটা বলেছি সেটাই কর। এই সিংহ, বেশি রাজাগিরি দেখাবি না। তুই সিংহ হলে আমি হলাম বাঘ। তার মানে তুই আমার কথা শুনবি না। তবে দেখ সিংহের থাবা। আরে মহারাজ, আমাকে ছেড়ে দিন, আপনি রাজা, আমি এখনই বুড়ির নাতিকে ছেড়ে দিচ্ছি। কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, যে ওই বুড়ি তোমার এমন কি করে যে তুমি ওই বুড়ির জন্য নিজের জীবন দিয়ে দিতে প্রস্তুত? কে ওই বুড়ি? ওই বুড়িকে সেটা তোকে জানতে হবে না, শুধু এটা জেনে রাখ, আজকের পর থেকে তুই আর এই জঙ্গলে থাকতে পারবি না।
চলো আমরা এখন এখান থেকে চলে যাই।
চলে যাই মানে? তুমি কোথায় যাবে?
তোমার সাথে।
আমার চার চারটা বড় বড় পোলা মাইয়া আছে, তারা তোকে দেখলে একেবারে মেরে ফেলবে।
ওরে বাবা রে! বুড়িমা, এই সিংহকে দেখে তোমার ভয় করলো না?
কেন ভয় করবে কেন?
বুড়িমা, ও বুড়িমা, এই যে তোমার নাতি।
তুই চলে এসেছিস?
নাতি পুতি নিয়ে সুখে সংসার করো বুড়িমা, আর কোনো ভয় নেই।
মাইয়ারে ডালিয়া, গেছো তুমি ফাঁসিয়া।
আমি তো এখন সব দিকেই বিপদে পড়ে গেলাম।